বিধানসভা থেকে বেরিয়ে নিজের গন্তব্যে যাওয়ার পথে হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়লেন আইএসএফের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। এদিক ওদিক তাকিয়ে রাস্তায় পড়ে থাকা বিরোধী দলের পতাকা কুড়িয়ে পুনরায় বেঁধে দিলেন। তাহলে কি বিধায়ক নওশাদ সিদ্দিকী সৌজন্য রাজনীতির বার্তা দিলেন? কি বলছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, আমরা শুনব। কলকাতা থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
ব্যাপারটা হচ্ছে, আমি বিধানসভা কালকে বিধানসভা স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল। মিটিং শেষে যখন আমি বিধানসভার কাজ মিটিয়ে বাইরে আসছিলাম, গেটের বাইরে দেখি তৃণমূল কংগ্রেসের কয়েকটা ফ্ল্যাগ পড়ে আছে। আমি আমার রাজনৈতিক দল থেকে, যেটা আমাদের আইএসএফ থেকে বিলং করি, আমাদের নিজস্ব রাজনৈতিক ফ্ল্যাগ, রাজনৈতিক দলের ফ্ল্যাগ আছে। সুতরাং আমরা যে ফ্ল্যাগকে আমরা মান মর্যাদা দিই, সম্মান দিই, অন্য দলের একেও আমরা ততটাই প্রদর্শন করার চেষ্টা করি। ফলে দেখছি যে আমাদের কাছে আমাদের ফ্ল্যাগটা যেমন আবেগের, তৃণমূলের কাছেও এটা আবেগের। পড়ে আছে দেখে খারাপ লেগেছিলো, তুলে একটা একটা জায়গায় সুরক্ষিত জায়গায় রাখলাম যাতে না পড়ে যায়। এটাই, এটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি বা এটা নিয়ে কেউ কিছু বলারও কোনো এ নাই। তবে দুঃখ লাগে এটাই, সাথে যখন তুলছে আমাকে একটু দুঃখ লাগছিল মনে মনে যে এই ফ্ল্যাগ আমরা সম্মান দিচ্ছি, আর আমাদের ফ্ল্যাগগুলোকে কীভাবে তৃণমূল কংগ্রেস বিরোধীদের ফ্ল্যাগগুলোকে, আইএসএফের ফ্ল্যাগগুলোকে ছিঁড়ে, এমনকি আগুনও জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে নোংরা জায়গায় ফেলে দিয়েছে। এটা কিভাবে করে? এটা মোটেও কাম্য নয়। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে তাদের ফ্ল্যাগটার একটা আবেগ, একটা অনুভূতি, সেটাতে আঘাত দেওয়া অনুচিত।